হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব যৌগের নামকরণের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব, ফাংশনাল গ্রুপ। যারা আগের ভিডিওটা দেখো তারা অবশ্যই নামকরণের প্রথম পার্ট দেখে তারপরে এই পার্ট শুরু করো। তো আজকে দেখো ফাংশনাল গ্রুপের নামকরণ। ফাংশনাল গ্রুপ, উপরে টাইটেল লাগো ফাংশনাল গ্রুপ। ফাংশনাল গ্রুপের বাংলা হচ্ছে কার্যকরী মূলক। কার্যকরী মূলক কি একটা যৌগের ধর্ম প্রদর্শন করে, ধর্ম প্রদর্শন করে। নামকরণের সময় এর উচ্চারণটা সবার শেষে লিখতে হয়। আস্তে আস্তে সব কিছু বুঝে যাবো। দেখো ফাংশনাল গ্রুপ অ্যালকোহল হইতে পারে, অ্যালকোহল, অ্যালকোহলের সংকেত হচ্ছে তোমার OH, ও এবং এইচ যেখানে থাকবে সেটাকে বলবো আমরা অ্যালকোহল। ধরো একটা এরকম আছে কার্বন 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 কার্বন, এখানে OH লেগে আছে, ঠিক আছে। এই যে OH লেগে আছে মানে তার মানে বলতে হবে যে পুরো যৌগটা কি অ্যালকোহল। OH মানেই বলতে হবে যে পুরোটার নাম কি অ্যালকোহল, অ্যালকোহল ধর্ম, কি অ্যালকোহল ধর্ম। ওকে, অ্যালকোহলের সংকেত কি OH সংকেত, এটা বলবো আমরা সংকেত। আর অ্যালকোহলের উচ্চারণ অ্যালকোহল অলের মতো, অল উচ্চারণ অল, বা বাংলা যদি লেখো OL all. Aldehyde CHO, এটাকে বলা হয় এলডিহাইড। যদি কোথাও আমরা এই এরকম CHO দেখি, তো একটা যৌগ আছে এখানে CHO যুক্ত আছে, তার মানে এটাকে বলতে হবে এলডিহাইড। এলডিহাইডের উচ্চারণ হচ্ছে এল এর মতো, এলডিহাইডের এল এর মতো, এল। ওকে, কিটোন, কিটোন যেখানে দেখবো আমরা CO আছে, CO আছে, সেটাকে বলবো আমরা কিটোন। আর কিটোনের উচ্চারণ ওনের মতো, সবগুলো আমরা আবার ডিটেলস আলোচনা করবো, সমস্যা নেই। কিটোন, কিটোন উচ্চারণ ওনের মতো, ONE one, Bangla যদি লিখি one. Carboxylic acid, carboxylic acid COOH কু, যেখানে দেখবো কু আছে সেটাকে বলবো আমরা কার্বক্সিলিক অ্যাসিড, উচ্চারণ হবে ওইক অ্যাসিডের মতো, ওইক অ্যাসিড। লিখে নাও, এখানে লিখে নাও, স্ক্রিনশট মারো। ওকে, চলো প্রথমে আমরা অ্যালকোহলের নামকরণ শিখবো, তারপর অ্যালডিহাইড, তারপর কিটোন, তারপর কি কার্বক্সিলিক অ্যাসিড। তারপর আমরা দেখবো type of hydrocarbon. Alcohol, alcohol, অ্যালকোহলের সংকেতটা কি? OH, যেখানে OH থাকবে সেটাকে বলবো আমরা কি? অ্যালকোহল। আর এর উচ্চারণ কিসের মতো? অলের মতো, ওল। হ্যাঁ, ধরো carbon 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 carbon, এখানে OH আছে, ঠিক আছে। তো কার্বনের আমরা কি জানি? চারটা হাত। এই কার্বনে হাতে হাত করে একটা, চারটা হাত পূর্ণ করার জন্য আর তিনটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন। এই কার্বনের কয়টা হাত আছে? একটা, দুইটা হাত আছে। চারটা হাত পূর্ণ করার জন্য আরও দুইটা হাইড্রোজেন। তো চারটা করার জন্য দুইটা করে হাইড্রোজেন লাগাইতে হবে, যতটা দরকার ততটা লাগাইতে হবে। দুইটা হাত দুইটা হাইড্রোজেন, দুইটা হাত দুইটা হাইড্রোজেন, দুইটা হাত দুইটা হাইড্রোজেন। এই যৌগটার আমাদের নামকরণ করতে হবে। তো নামকরণ আমাদের প্রথম কাজ লম্বা শিকল, কার্বনের লম্বা শিকল। দেখো carbon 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 লেগে লেগে আছে, তো এটা হচ্ছে কার্বনের লম্বা শিকল। আর এই যে এটা কি? ফাংশনাল গ্রুপ, অ্যালকোহলের ফাংশনাল গ্রুপ, যেটা উচ্চারণ কিসের মতো? ওলের মতো। এখন লম্বা শিকল তৈরি করার পর, মেইন বক্সটা তৈরি করার পর আমাদের করতে হবে কি? নাম্বারিং করতে হবে। তো যেদিক থেকে ফাংশনাল গ্রুপ কাছাকাছি হবে সেদিক থেকে নাম্বারিং করতে হবে। দেখো নাম্বারিং আমরা 1 2 3 4 5ও দিতে পারতাম। এই কার্বনকে 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3, এটা 4, এটা 5। এদিক থেকে যদি করি এটা 1 নাম্বার কার্বন, এটা 2 নাম্বার, এটা 3, এটা 4, এটা কি 5। এদিক থেকে করতে হবে, কারণ এদিক থেকে ফাংশনাল গ্রুপটা কাছাকাছি। তো আমাদের নামকরণের মূলত দুইটা স্টেপ, একটা হচ্ছে কি লম্বা শিকল, দুইটা কি 2 নাম্বার কি নাম্বারিং। তো নাম্বারিংটা আমরা এদিক থেকে করবো, ফাংশনাল গ্রুপ কাছাকাছি 1 2 3 4 5। এখন আমাদের নামকরণটা করতে হবে। এই যে মেইন বক্সটা আমরা প্রথমে নামকরণ করবো। পাঁচটা থাকলে কি হয়? পাঁচটা থাকলে হয় পেন্ট, পেন্ট। এই যে একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধন থাকলে হয় এন, পেন্টেন, পেন্ট যোগ এন, পেন্টেন, পেন্টেন। এর উচ্চারণ অল, ফাংশনাল গ্রুপের উচ্চারণ সব সময় এই জিনিসটার শেষে লিখতে হবে, এই জিনিসটার শেষে লিখতে হবে, মেইন জিনিসটা শেষে লিখতে হয়। কি উচ্চারণ? অল। পজিশন নাম্বার সহ শেষে লিখতে হবে। কত নাম্বার? এক নাম্বার কার্বনের সাথে লেগে আছে মানে 1 ol, pentane 1 ol, pentane 1 ol। বা একবারে যদি লিখি পেন্টেন যোগ অল, পেন্টানল, পেন্টানল দিয়ে 1, পেন্টানল দিয়ে 1, পেন্টানল দিয়ে 1। এটা কি হবে? তো ওএস আছে মানে কি? অ্যালকোহল। আমাদের প্রথম কাজ কি? কার্বনের লম্বা শিকল, এই যে কার্বনের লম্বা শিকল, এদিক থেকে নাম্বারিং করতে হবে, কারণ এই যে ফাংশনাল গ্রুপ এদিক থেকে কাছাকাছি পড়বে। এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার। ওকে, তা বারবার বলতেছি যারা সামনের ক্লাসটা করো নাই, পার্ট 1 দেখো নাই, অবশ্যই পার্ট 1 দেখো, তারপর পার্ট 2। তো নাম্বারিং করলাম, তো কী হবে? চারটে থাকলে কী হয়? বিউট, একক বন্ধন আছে জন্য কি এন, বিউট যোগ এন বিউটেন। অল কত নম্বরে অল আছে? 2 নম্বরে অল আছে। কয় নম্বরে অল আছে? 2 নম্বরে অল আছে, 2 নম্বরে 2 অল, বিউটেন 2 অল। বা একসাথে যদি লিখি বিউটেন যোগ অল, বিউটানল, বিউটানল টুটা পরে লিখবো, বিউটানল 2, বিউটানল 2। এরকম যদি হইতো কার্বন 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 কার্বন, এখানে অল মানে ওএস আছে, এটা লম্বা শিকল, কার্বন কার্বন কার্বন, এটা লম্বা শিকল, ঠিক আছে। নাম্বারিং কোন দিক থেকে হবে? দেখো এখানে ডাবল বন্ধন আছে, এখানে কি আছে? ফাংশনাল গ্রুপ আছে। তো এদিক থেকে নাম্বারিং করবো না এদিক থেকে নাম্বারিং করবো? তো মনে রাখতে হবে নাম্বারিংয়ের ক্ষেত্রে ফাংশনাল গ্রুপ FG মানে ফাংশনাল গ্রুপের প্রায়োরিটি অর্থাৎ গুরুত্বটা সব থেকে বেশি, তারপর ডাবল বন্ধনের, তারপর ট্রিপল বন্ধনের, তারপর প্রতিস্থাপক, প্রতিস্থাপক। তো দেখো ফাংশনাল গ্রুপ আছে, ডাবল বন্ধন আছে, তা কার প্রায়োরিটি বেশি? ফাংশনাল গ্রুপের। মানে এদিক থেকে নাম্বারিং হবে 1 2 3 4, চারটে থাকলে কি হবে? বিউট, বিউট, একক বন্ধন, একক বন্ধন, ডাবল বন্ধন। একটা যদি ডাবল বন্ধন থাকে সেটাকে বলি আমরা কি ইন। একক বন্ধন থাকলে বলবো আমরা এন, ডাবল বন্ধন থাকলে বলি আমরা ইন, ট্রিপল বন্ধন থাকলে বলি আমরা আইন। যেহেতু ডাবল বন্ধন আছে উচ্চারণ কি হবে? ইনের মতো, কি হবে? In, but ene, but ene. অবশ্যই ইন এবং আইন লেখার সময় অবশ্যই পজিশন নাম্বার লাগবে। কয় নাম্বার পজিশনে? 3 নাম্বার পজিশনে। 3 নাকি 4? ছোটোটা, হ্যাঁ 3 4-এর মধ্যে যেটা ছোটো, ছোটো, ছোটোটা, 3 যেহেতু ছোটো, এটা but 3 ene, but 3 ene. কেন ইন লিখলাম? ডাবল বন্ধন আছে, বিউট 3 ইন। এই যে মেইন বক্সটা কাজ শেষ। এবার ফাংশনাল গ্রুপটার নাম কত? সবার শেষে অল, কি নাম হবে? 2 ol, but 3 ene 2 ol, but 3 ene 2 ol, but 3 ene 2 ol. এটাকে এত সন্ধি বিচ্ছেদ করে লেখা যায় না, বিউট 3 ইন যোগ 2 অল সন্ধি বিচ্ছেদ করে তো অত শর্টকাটে লেখা যায় না, যেগুলো লেখা যায় সেগুলো তো লিখছিলাম আমি। এটা carbon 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 carbon, OH CH3 chlorine triple বন্ধন। তো প্রথম কাজ কি আমাদের? লম্বা শিকল, carbon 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 carbon, 1 2 3 4 5, এই বরাবর গেলে 5টা কার্বন, এই বরাবর গেলে 1 2 3 4 4টা। আমাদের লম্বাটা নিতে হবে, লম্বা কার্বনের যেটা লাইন সেটা নিতে হবে। হ্যাঁ, দ্বিতীয় কাজ নাম্বারিং, এটা ফাংশনাল গ্রুপ, এগুলো কিন্তু প্রতিস্থাপক, এগুলো কিন্তু ফাংশনাল গ্রুপ না, এগুলো কি প্রতিস্থাপক। আর এটা কি ত্রিপল বন্ধন। একই সাথে দেখো প্রতিস্থাপক আছে, ফাংশনাল গ্রুপ আছে, ত্রিপল বন্ধন আছে। নাম্বারিং এর ক্ষেত্রে কার গুরুত্ব বেশি? ফাংশনাল গ্রুপে। এদিক থেকে করতে হবে 1 2 3 4 5। তো মেইন বক্সটার নামকরণ করি, 5টা থাকলে কি হয় পেন্ট, একক বন্ধন একক বন্ধন একক বন্ধন, ত্রিপল বন্ধন থাকলে কি হয় আইন, পেন্ট আইন। কয় নম্বর আইন আছে? 4 নম্বরে। পেন্ট 4 আইন, পেন্ট 4 আইন, অবশ্যই হাইপেন দিতে হবে, 4 আইন, পেন্ট 4 আইন, ঠিক, পেন্ট 4 আইন। আর এই মেইন জিনিসটা কাজ শেষ, সবার শেষে কি লিখতে হয়? ফাংশনাল গ্রুপের নাম কি? 1 হল 1 হোল ফাংশন, এই যে কি বলে ফাংশনাল গ্রুপ লিখলাম, এগুলো হচ্ছে প্রতিস্থাপক, এগুলোর নাম কি? প্রতিস্থাপক। এটার নাম হচ্ছে ক্লোরো, এটার নাম হচ্ছে মিথাইল। এগুলো সামনে লিখতে হবে, এটা সামনে লিখতে হবে। অ্যালফাবেটিক্যালি অনুযায়ী ক্লোরোটা সি দিয়ে শুরু, মিথাইল এম দিয়ে শুরু, তার মানে ক্লোরোটা আগে লিখতে হবে। পজিশন নাম্বার সব 2 ক্লোরো, 2 ক্লোরো, 3 নম্বরে মিথাইল, 3 নম্বরে methyl, 2 chloro 3 methyl pent 4 ene না 4 yne 1 ol, 1 ol। দেখো aldehyde ketone, aldehyde ketone, aldehyde CHO মানে হচ্ছে এলডিহাইড, CHO মানে কি এলডিহাইড। এলডিহাইডকে আরও একভাবে লেখা যায়, এটাকে যদি একটু ভেঙে লিখি এইভাবে লেখা যায় CO এ পাশে H, তো CHO, CHO এটা কি এলডিহাইড, বা এটাকে ডিরেক্ট একবার সিম্পলভাবে লেখা যায়। কিটোন, কিটোনকে এভাবে লেখা যায় CO, দুই পাশে দুটো হাত মাঝখানে CO, বা এটাকে এভাবে ভেঙে লেখা যায় CO, ঠিক আছে। এর উচ্চারণ কিসের মতো? এল এর মতো, এল। এর উচ্চারণ কিসের মতো? ওনের মতো, ওন, ওন। এলডিহাইড এবং কিটোনের মধ্যে একটা কমন বিষয় আছে, কি কমন বিষয়? সিও। দেখো এখানেও সিও আছে, এখানেও সিও আছে। এই যে কমন বিষয় যেহেতু আছে, এটাকে বলে কিটো, সিওকে বলে কিটো। এখানে এলডিহাইড এবং কিটোনকে বলা হয় কিটো গ্রুপ, কিটো গ্রুপ। তো কিটো গ্রুপ বলতে কাকে বোঝায়? এলডিহাইড এবং কিটোনকে। তো চলো নামকরণ করি, কার্বন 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 কার্বন, CHO। তো বলো CHO যুক্ত আছে মানে কি এটা কি এলডিহাইড? প্রথম কাজ কি আমাদের লম্বা শিকল কার্বনের, কার্বন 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 কার্বন, এই CHOর কার্বনটা সহ কিন্তু আমাদের লম্বা শিকল ধরতে হবে। এটা লম্বা শিকল। নাম্বারিং কোন দিক থেকে হবে? এদিক থেকে, যেহেতু এদিক থেকে ফাংশনাল গ্রুপ এটা 1 2 3 4 করো, চারটা, তাহলে কি হয় বিউট, একক বন্ধন জন্য কি এন, বিউট যোগ এন বিউটেন, এইটার উচ্চারণ কি এল এর মতো, এল। কয় নাম্বার আছে? 1 নম্বরে, বিউটেন ওয়ান এল, বা একবারে যদি লিখি বিউটেন যোগ এল, butanal, butanal one, butanal one, ওয়ানটা না লিখলেও হয়, বিউটানেল ওয়ান, বিউটানেল ওয়ান। তো এটার ক্ষেত্রে যদি দেখি 1 2 3 4 এমনি একটা দিলাম, দেখো এলডিহাইডের সিওটা সবার লাস্টে গিয়ে যুক্ত থাকবে, একটা জিনিসে সবার লাস্টে যুক্ত থাকবে CHO, আর কিটোনের সিওটা মাঝখানে গিয়ে যুক্ত থাকবে। দেখো এই পাশে কার্বন আছে, এই পাশে কার্বন আছে, আর এটার ক্ষেত্রে দেখো এক পাশে কার্বন আছে, এ পাশে কোনো কার্বনের কিছু নাই। তো কিটোন সবসময় কোথা থাকে? মাঝখানে থাকে। এটা লম্বা শিকল, এদিক থেকে যদি 1 2 3, এদিক থেকে গেলে 1 2 3 নম্বরে পড়ে, তো যে কোনো একদিক থেকে নাম্বারিং করলে হলো 1 2 3 4 5। কী হবে 5টা থাকলে কী হবে? পেন্ট, পেন্ট, একক বন্ধন থাকলে হয় এন, পেন্টেন, হাইপেন দিয়ে এর উচ্চারণ কি ওনের মতো, ওন। কত নম্বরে? 3 নম্বরে, পেন্টেন 3 ওন বা পেন্টেন যোগ ওন, পেন্টানন, পেন্টেন যোগ one, pentanone, pentanone 3, pentanone 3। তো অ্যালডিহাইড কিটোন, অ্যালডিহাইড কিটোন। এবার আমরা দেখবো কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিড, জৈব acid, carboxylic acid, COOH কে বলবো আমরা কার্বক্সিলিক অ্যাসিড। এটাকে যদি ভেঙে লিখে এভাবে লেখা যায় COOH কু, COOH মানে COOH, COOH, এটাকে বলবো আমরা ওই কার্বক্সিলিক অ্যাসিড। এর উচ্চারণ হচ্ছে ওইক অ্যাসিড, ওইক অ্যাসিড। এটাও একটা যৌগে সবার শেষে গিয়ে যুক্ত থাকে, সবার শেষে গিয়ে যুক্ত থাকে। এই যে এটা আছে মানে বুঝতে হবে যে এটা কি ওইক অ্যাসিড। যে কি নামকরণ কি হবে? এটা লম্বা শিকল, নাম্বারিং এদিক থেকে হবে 1 2 3 4 5 6, 6টা থাকলে কি হয়? 6টা থাকলে হেক্স হয়, হেক্স এক বন্ধন থাকলে এন হয়, হেক্সেন হয়। 1 নম্বরে কি আছে? ওইক অ্যাসিড আছে, ওইক অ্যাসিড, ওইক অ্যাসিড, বা বলা হয় হেক্সেন যোগ ওইক অ্যাসিড বা hexanoic acid, hexanoic acid, hexanoic acid, hexanoic acid. Okay, এখন ইম্পর্টেন্ট বাত, ইম্পর্টেন্ট কথা এরকম দেওয়া আছে, দিয়ে এখানে বলা আছে যে এখানে ওএইচ আছে, ওএইচ আছে, এটার নাম কি হবে? ভয় পাওয়ার কোনো কারণ নেই। আরেকটা এরকম দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে আচ্ছা ওয়েট, আচ্ছা এটা পরেই দেই, এটার আগে করি। এইটা বলতে বোঝাচ্ছে, এটাকে বলা হয় স্কেলেটন স্ট্রাকচার বা কঙ্কালের মতো গঠন। দেখে ভয় পাওয়ার কিছু নেই। মাথায় মাথায় কার্বন আছে, মাথায় মাথায় কি আছে? কার্বন। এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, মাথায় মাথায় কার্বন। এই কার্বনের একটা হাত, চারটা হাত পূর্ণ করলে তিনটা হাইড্রোজেন, দুইটা হাত দুইটা হাইড্রোজেন, দুইটা হাত দুইটা হাইড্রোজেন, দুইটা দুইটা হাইড্রোজেন, দুইটা দুইটা। এই কার্বন হাইড্রোজেনগুলো এখানে দেওয়া ছিল না, জাস্ট এভাবে এভাবে দেওয়া ছিল, এভাবে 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 দেওয়া ছিল, এখানে ওএস ছিল, ঠিক আছে। তো এখন আমাদের এটা নামকরণ করতে হবে। এটা ফাংশনাল গ্রুপ, আগে আমরা সোজাভাবে দিছিলাম, এবার একটু বাঁকা বাঁকাভাবে দিছি। আগে এরকমভাবে দিছিলাম, এরকমভাবে দিছিলাম, 1 2 3 4 5, 1 2 3 4 5, হ্যাঁ আগে এরকম সোজাভাবে দিছিলাম, জাস্ট এবার একটু বাঁকা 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 বাঁকাভাবে দিছি। কী হবে? লম্বা, এটা হচ্ছে লম্বা শিকল, এটা কি লম্বা শিকল? এটাই আমাদের লম্বা শিকল, এটা লম্বা শিকল। নাম্বারিং এই দিক থেকে হবে, যেহেতু ফাংশনাল গ্রুপের পাশে 1 2 3 4 5, পাঁচটা থাকলে কি হয়? পেন্ট, একক বন্ধন হলে হয় কি N, pentane, 1 ol, 1 ol, 1 ol বা পেন্টানল, পেন্টানল 1, পেন্ট যোগ অল, পেন্ট না পেন্টেন যোগ অল, pentanol 1, pentanol 1, pentanol 1, pentanol 1। এটা তোমাদের হোমওয়ার্ক। এটা কি হবে তো বুঝতে হবে, মাথায় মাথায় কার্বন আছে, এখানে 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 কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন। এটা দ্বারা কি বোঝাচ্ছে? COOH মানে কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড। তো এটা মেন শিকল, এটা 1 নম্বর কার্বন, এটা 2 নম্বর, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, 7। 7টা থাকলে কি হয়? হেপ্ট, হেপ্ট, একক বন্ধন N, heptane, 1 oic acid, heptane 1 oic acid বা heptanoic acid, oic acid, heptanoic acid, heptane 1 oic acid বা হেপ্টানোয়িক অ্যাসিড। এগুলো তোমাদের homework. SW SW SW, এটা একটা হোমওয়ার্ক।
এটা একটা হোমওয়ার্ক, এটার নাম দুটো করে পারলে কমেন্ট করে জানাই দাও। হ্যাঁ, এবার দেখো সাইক্লিক বা চাক্রিক, সাইক্লিক বা চাক্রিক, চাক্রিক, চাক্রিক মানে কি? ত্রিভুজের মতো, এটাই হচ্ছে চাক্রিক, চক্রাকার। তো মাথায় মাথায় কি আছে? কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এগুলোকে বলে চাক্রিক। চাক্রিক। তো বলো এখানে দুইটা হাত দেখো, এই কার্বনের দুটো হাত দুটো হাইড্রোজেন, এই কার্বনের দুটো হাত দুটো হাইড্রোজেন, এই কার্বনের একটা হাত দুটো হাত দুটো হাইড্রোজেন। তো এটাকে আমি এভাবে লিখছিলাম সংক্ষেপে। তো এটার নাম কি হবে? এটার নাম কি হবে? এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, তো চক্রাকারে ঘুরতেছে না, কোনটা শুরুর কার্বন কোনটা শেষের কার্বন বোঝা যাচ্ছে না, এটাকে বলা হয় সাইক্লিক বা চাক্রিক। যাক, এই কার্বনটাকে 1 নম্বর, এটাকে 2 নম্বর, এটাকে 3 নম্বর দিলাম। তিনটা কার্বন আছে মানে কি? প্রোপ, প্রোপ, এটা একক বন্ধন, এটা একক বন্ধন, এটা একক বন্ধন, তার মানে কি এন, প্রোপ যোগ এন প্রোপেন, প্রোপ যোগ এন প্রোপেন। যে চাক্রিক ব্যাপার, সাইক্লিক ব্যাপার, তার সামনে লিখতে হবে সাইক্লোপ্রোপেন, সাইক্লোপ্রোপেন, সাইক্লোপ্রোপেন। এটা কি হবে? 1 2 3 4, 1 2 3 4, যে কোনো জায়গা থেকে তুমি 1 নম্বর শুরু করতে পারো। এটাকে বলবো আমরা চারটে থাকলে কি বিউটেন, সবগুলো একক বন্ধন যেহেতু এন, তো সাইক্লোবিউটেন, সাইক্লো বিউটেন, ঠিক আছে। যদি এরকম থাকতো এই জায়গা থেকে নাম্বারিং শুরু করতে হবে, কারণ এখানে ডাবল বন্ধন কাছাকাছি পড়ে 1, এপাশে কিন্তু 2 দেওয়া যাবে না, কারণ এই যে এই ডাবল বন্ধনটা পূর্ণ করতে হবে, এই এক পাশে যদি 1 দাও পরেরটাকে 2 দিতে হবে, 1 2 3 4, ডাবল বন্ধন এক পাশ থেকে শুরু করতে হবে। এটাকে কি বলবো আমরা? চারটে থাকলে কি বিউট, বিউট, একক বন্ধন ডাবল বন্ধন থাকলে কি ene, but one ene, but এক নম্বরে ইন, ওয়ান ইন, বা বিউট যোগ ene, butene one, butene one, but one ene. সামনে কি হবে? Cyclo, cyclo, cyclo but one ene, বা একবারে যদি লিখি বিউট যোগ ene butene, butene one, cyclo butene one, cyclo butene one, one না লিখলে হয়, cyclo butene one, cyclo butene one. এটার নাম কি হবে? 1 2 3 4 5 6, ছয়টা আছে জন্য কি হেক্স, সবগুলো একক বন্ধন এন, হেক্স যোগ এন হেক্সেন, সাইক্লো হেক্সেন। এটা কি হবে? পাঁচটা আছে, 1 2 3 4 5, পাঁচটা থাকলে কি সাইক্লোপেন্টেন, সাইক্লোপেন্টেন। এটার নাম কি হবে? এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ডাবল বন্ধন আছে, তার মানে এই জায়গা থেকে শুরু করতে হবে। এটা এক, এখানে কিন্তু 2 দেওয়া যাবে না, কারণ ডাবল বন্ধন এক পাশে যদি একটা এক দাও, পরেরটাকে 2 দিতে হবে। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, কী হবে? 6টা কার্বন আছে নাকি হেক্স, হেক্স, ডাবল বন্ধন আছে, ডাবল বন্ধন আছে, ডাবল বন্ধন আছে, তিনটা ডাবল বন্ধন মানে তিনটা এন, ট্রাই ইন বলবো, ট্রাই ইন, ট্রাই ইন, তিনটা একই রকম জিনিস থাকলে কি বলি? Tri, tri ene, hex tri ene. 1 নম্বরে একটা আছে ডাবল বন্ধন, 3 নম্বরে একটা আছে, 5 নম্বরে একটা আছে। দেখো এদিক থেকে যাচ্ছে মানে কি, 1 নম্বরে একটা পড়ছে, 3 নম্বরে একটা পড়ছে, 5 নম্বরে একটা পড়ছে, 1, 3, 5 পজিশন নাম্বার দিতে পারে। হেক্স 1 3 5 ট্রাই ইন, সামনে সাইক্লো, চাকরিক ব্যাপার cyclo, cyclo hex, hex 1 1 3 5 tri ene. Okay, এইটার আর একটা সুন্দর একটা নাম আছে, এটাকে বলা হয় বেনজিন। বেনজিন, বেনজিন বিষাক্ত একটা জিনিস, বেনজিন, বেনজিন। ওকে, তো বেনজিনের একটা সুন্দর একটা জিনিস বলি, দেখো মাথায় মাথায় কার্বন আছে, মাথায় মাথায় কার্বন আছে মানে কি, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন। এই কার্বনে কটা হাত? 1 2 3টা হাত, 4টা হাত পূর্ণ করার জন্য আরও একটা হাত। এই কার্বনে 3টা হাত, দেখো 1 2 3টা হাত, 4টে কার্বন আরও একটা হাত, এটা 3টা হাত, আর একটা হাত, আর একটা হাত, আর একটা হাত, আর একটা হাত, সবগুলোর 4টা হাত পূর্ণ করার জন্য একটা হাত রাখতেছে, আর একটা হাতে আমরা একটা করে হাইড্রোজেন লাগাবো, ঠিক আছে। এটা হচ্ছে বেনজিন, এটার নাম কি? বেনজিন। তো বেনজিনে মোট কার্বন আছে কয়টা? 1 2 3 4 5 6, 6টা কার্বন। হাইড্রোজেন আছে কয়টা? 1 2 3 4 5 6, হাইড্রোজেন আছে 6টা। তো বেনজিনের সঙ্গে C6H6, C6H6, benzene, C6H6, benzene. দেখো type of hydrocarbon, type of hydrocarbon বা হাইড্রোকার্বনের প্রকারভেদ, হাইড্রোকার্বন বা জৈব যৌগ, হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে এলিফ্যাটিক আর একটাকে বলা হয় অ্যারোমেটিক। অ্যারোম্যাটিক, অ্যারোমা, অ্যারোমেটিক। আচ্ছা, এটা একটু পরে আলোচনা করবো। প্রথমে এলিফ্যাটিক, ঠিক আছে। এলিফ্যাটিক আমরা প্রথম লেকচারে যে নামকরণগুলো শিখেছিলাম, যে এইরকম টাইপের carbon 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 carbon, এখানে কার্বন, বা এইরকম জিনিসগুলোকে বলবো আমরা এলিফ্যাটিক। এলিফ্যাটিক অর্থাৎ কার্বনের একটা কার্বনের পর লেগে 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 যেটা ছিল এটাকে বলবো আমরা এলিফ্যাটিক, এলিফ্যাটিক, ঠিক আছে। এলিফ্যাটিকের মধ্যে আবার ভাগ আছে, এলিফ্যাটিকের মধ্যে ভাগ আছে, কোনোগুলোর মধ্যে আবার একক বন্ধন ছিল, কোনো কোনো এলিফ্যাটিকের মধ্যে আবার কি ডাবল বন্ধন ছিল, কোনো কোনো এলিফ্যাটিকের মধ্যেগুলো আবার কি ছিল ট্রিপল বন্ধন ছিল, একক বন্ধন ছিল, ডাবল বন্ধন ছিল, আবার ট্রিপল বন্ধন ছিল, ঠিক আছে। তো দেখো এলিফ্যাটিকের আবার ভাগ আছে, এলিফ্যাটিককে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মুক্ত শিকল আর একটা কি বদ্ধ শিকল। বদ্ধ শিকল, মুক্ত শিকল কোনগুলো আছে? এই পাশে একটা কার্বন আছে, এই পাশে অন্য একটা কার্বন আছে। তো বদ্ধ শিকল কোনগুলো? এই যে আগে যেটা পড়লাম সাইক্লো, এটা হচ্ছে বদ্ধ শিকল, মানে বন্ধ করা শিকল, মানে কোনটা কোথা থেকে শুরু সেটা আমরা জানি না, বুঝতে পারি না, এটা হলো বদ্ধ শিকল। আর ওগুলো কি সবগুলো কি মুক্ত শিকল, এগুলো সবগুলো কি মুক্ত শিকল, মুক্ত শিকল। মুক্ত শিকলের মধ্যে আবার ভাগ আছে। মুক্ত শিকলের মধ্যে দেখো কোনো কোনোগুলো সবগুলো একক বন্ধন, সবগুলো কি একক বন্ধন, কোনো কোনোগুলো আবার কি ডাবল বন্ধন, দেখো এই যে ডাবল বন্ধন, কোনো কোনোগুলো আবার কি ট্রিপল বন্ধন, ট্রিপল বন্ধন, ঠিক আছে। মুক্ত শিকল মানে কি প্রথম কার্বন এবং লাস্ট কার্বনটা দুটো আলাদা আলাদা হবে, দুটো দুই দিকে মুক্ত অবস্থা, এটা হলো মুক্ত শিকল। মুক্ত শিকলের মধ্যে একক বন্ধন, ডাবল বন্ধন, ট্রিপল বন্ধন আছে। এই একক বন্ধনের যেটা সেটাকে বলা হয় সম্পৃক্ত, সম্পৃক্ত মুক্ত শিকল, সম্পৃক্ত মুক্ত শিকল। ডাবল বন্ধন এবং ট্রিপল বন্ধন দুটাকে বলা হয় অসম্পৃক্ত, অসম্পৃক্ত। এটাকে বলে ইংলিশে বলে স্যাচুরেটেড, এটাকে বলে আনস্যাচুরেটেড, স্যাচুরেটেড, আনস্যাচুরেটেড, ওকে। এবার বদ্ধ শিকল, বদ্ধ শিকলের মধ্যে আবার দুটো ভাগ আছে, যেটা আমরা অল্প আগে আমরা দেখলাম যে বদ্ধ শিকলের মধ্যে দুটো ভাগ, একটাকে বলা হয় এলিসাইক্লিক, এলিসাইক্লিক, সাইক্লিক, বদ্ধ শিকলের মধ্যে দুটো ভাগ, একটা এলিসাইক্লিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক, ওই একটা হচ্ছে অ্যারোমেটিক। এলিফ্যাটিকের মধ্যে বদ্ধ শিকল, মুক্ত শিকল, বদ্ধ শিকল, মুক্ত শিকল এই কয় প্রকার, বদ্ধ শিকল আবার দেখো এলিফ্যাটিক, একটা কি অ্যারোমেটিক। এলিসাইক্লিক কোনগুলো? এলিসাইক্লিকগুলো অল্প আগে আমরা যেগুলো পড়লাম, চাক্রিক গঠন, এটা সাইক্লোপ্রোপেন, সাইক্লোবিউটেন, সাইক্লোপেন্টেন, সাইক্লোহেক্সেন, বা এরকম হয়ে পারে।
এরকম। যাক, এগুলো হবে এলিসাইক্লিক। অ্যারোমেটিক, অ্যারোমেটিক আছে, অ্যারোমেটিক আছে এরকম, যেই বেনজিনটা আমরা বললাম, বেনজিন একটা অ্যারোমেটিক, বেনজিন একটা অ্যারোমেটিক। কেন অ্যারোমেটিক, কী জন্য অ্যারোমেটিক, কতগুলো অ্যারোমেটিক আছে, কীভাবে আমরা জানবো কোনটা এলিসাইক্লিক কোনটা অ্যারোমেটিক, দেখতে তো একই রকম। অ্যারোমেটিকে দেখো এখানে কার্বন, এখানে একটা বন্ধন, এখানে একটা বন্ধন, এখানে একটা বন্ধন। অ্যারোমেটিক এর পরে ক্লাসটাই হবে আমাদের অ্যারোমেটিকের উপর। এলিসাইক্লিক এবং অ্যারোমেটিকের যে ক্লিয়ার কনসেপ্ট লাগবে, এর পরে ক্লাসটা ওইটার উপরে হবে একটা দীর্ঘ একটা লম্বা একটা ক্লাস, ওই ক্লাসটা অবশ্যই তোমাদের দেখতে হবে। যাই হোক, বদ্ধ শিকল দুই প্রকার, এক এলিসাইক্লিক একটা অ্যারোমেটিক। এখানে আপাতত একটু ধারণা রাখো, এই টাইপেরগুলো আছে এলিসাইক্লিক, আর এইরকম ডাবল বন্ধন, একটার পর একটা ডাবল বন্ধন, এটাকে বলবো আমরা
অ্যারোমেটিক। অ্যারোমেটিক এটা নাম বেনজিন, এটার নাম বেনজিন। দেখা যাবে নেক্সট ক্লাসে অ্যারোমেটিক টাইটেল নিয়ে। ততক্ষণে পড়তে থাকো, একটু প্র্যাকটিস করো নামকরণ। আজকে থেকে নামকরণ শেষ, সামনের দিনে আমরা আলোচনা করবো aromaticity, aromaticity.
Okay, thank you, tata, bye bye.